ক্যামেরাতে লাগিয়ে গেছে। দেখেন ভাই, এইমাত্র ফেসবুকের টাকা দেখেন, ব্যাংক থেকে এইমাত্র চল্লিশ হাজার টাকা ওটা নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। তো প্রিয় কলেজের ভাই দেখেন কত একটা যে শান্তি ভাই, মাস শেষে যখন পেমেন্টটা যখন আসে ঠিক আছে, তখন মানে পুরা মাসের কষ্টটা ঠিক আছে একদম ভুলে যায়। তো কি যে একটা শান্তি লাগতেছে ভাই। আহা, আমি তো চিন্তা করেছিলাম যে কবে না কবে বাংলাদেশে যাবো, কবে না কবে ফেসবুকের টাকা হাতে নিব। দেখেন ফেসবুকের টাকা দেখেন হাতে স্পর্শ করতে পারতেছে, একটা কি যে একটা ফিলিংস ভাই, এটা আসলে অনুভূতি বোঝানো যাবে না। এটা আমার মানে অনেকবার পেমেন্ট পেয়েছি, এটা যাই হোক আমার কাজে আমি এটা উঠাই নিয়ে আসলাম এইমাত্র, আমি ইসলামী ব্যাংক থেকে উঠাই নিয়ে আসলাম। দেখেন প্রিয় কলিজার ভাই, এই ফেসবুকের ভিডিও নিয়ে কত মানুষ কত কথা বলেছে ভাই। একটা সময় বলেছে যে সে পাগল হয়ে গেছে, সে তার মাথার ব্রেন মানে খারাপ হয়ে গেছে, তার ডাক্তার দেখাইতে হবো, মানে অনেক মানুষ উল্টাপাল্টা কথা বলেছে, কটু কথা বলেছে। আজকে দেখেন, আজকে আমার যে সফলতা, তারা কি ওই আমার পর্যায়ে আসতে পারবে? পারবে না, ঠিক আছে। তারা ওই সমালোচনা করবে, ঠিক আছে। তো প্রিয় কলেজের ভাই, একটা সময় মানে যখন সৌদি আরবে ছিলাম তখন এই পেজ নিয়ে অনেক ঠিক আছে মানে কষ্ট করেছি, বারো বারো ঘন্টা ডিউটি করছি, বারো ঘন্টা ডিউটি করার পরে ঠিক আছে মানে খাওয়া দাওয়া করছি, রান্না বান্না করছি, ঘুমাইছি, এরপর আবার ভিডিও তৈরি করে পেজে সময় দিছি, অনেক কষ্ট হয়েছে ভাই। দেখেন আজকে কষ্টের পর আজকে দেখেন সফলতা আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক বছর কাজ করার পরে পেজটা আমি এই এই পর্যন্ত নিয়ে আসতে পারছি এবং এই পেজটাকে আমি দাঁড় করাতে পারছি এবং আলহামদুলিল্লাহ সফলতা পেয়েছে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র facebook থেকে না, ইউটিউব থেকে সফল হয়েছে আলহামদুলিল্লাহ। সামনের মাস থেকে আমার পেমেন্ট চলে আসবে ইনশাল্লাহ। আজকে আমি ইউটিউবের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ আমি ইসলাম ব্যাংকে করে ফেলছি, মানে একই ব্যাংকে আমার একই অ্যাকাউন্টে ইউটিউবের এবং ফেসবুকে দুটা পেমেন্টে ঢুকবে ইনশাল্লাহ। তো প্রিয় কলেজার ভাই, আজকে এই পর্যায়ে আসার পিছনে যে মানে কতটা পরিশ্রম করেছে আপনারা আপনারা আসলে জানেন না। যারা বলেন যে আসলে facebook থেকে আসলে টাকা ইনকাম করা যায়, হ্যাঁ, তারা অনেকে মনে করবেন যে অনেকে মনে করেন যে তারা আসলে পেজের ভিউ পেজের ভিউ বাড়ানোর জন্য আসলে তারা এইভাবে বলে যে আসলে ভাই facebook থেকে আসলে টাকা ইনকাম করা যায়। দেখেন এটা কিন্তু ফেসবুকের টাকা ভাই, এটা কিন্তু ফেসবুকের টাকা। দেখেন এখানে কিন্তু চল্লিশ হাজার টাকা আছে, ঠিক আছে। এইমাত্র আমি উড়ায় উড়ায় নিয়ে আসলাম ব্যাংক থেকে। তো প্রিয় কলিজার ভাই, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন, আসলে আমাদের ভিডিওগুলো তো আপনারা দেখেন না ভাই, না দেখলে আপনারা কীভাবে facebook থেকে টাকা ইনকাম করবেন? আসলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়া খুব মানে এত সোজা না, বুঝছেন। কন্টেন্ট ক্রিয়েটিং মানে ভিডিও সময় বানাতে পারবে, কিন্তু facebook থেকে মানে কন্টেন্ট থেকে টাকা ইনকাম করা এত সোজা না, ঠিক আছে। অনেক ধৈর্যের ব্যাপার, ঠিক আছে। দেখেন এখানে মানে চল্লিশটা হাজার টাকা আপনি একটা জব করে, আপনি একটা মানে চাকরি করে, ঠিক আছে, কয় টাকা ইনকাম করবেন মাসে? সর্বোচ্চ আপনি বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করবেন। আর দেখেন এখানে ঘরে বসে বসে থাকে, ঠিক আছে, এখানে সময় দিয়ে একটা মানে আলাদা একটা স্বাধীন কাজ, ঠিক আছে, যেখানে আপনি দেখেন বসে থাকে চল্লিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। এটা তো একটা সামান্য টাকা, এর থেকে আমার অনেক টাকা ইনকাম হয় আলহামদুলিল্লাহ পেজে মান্থলি। তো প্রিয় কলিজার ভাই, আমি আপনাদের একটা একটা কথাই বলবো, যারা আপনাদেরকে নিয়ে সমালোচনা করতেছে তাদেরকে সমালোচনা করতে দিন। আমি গত দুই তিন মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, ফেসবুকের আমি ইনকাম দেখাইছিলাম যে এক মাসে আমার কত ইনকাম হয়, তো ওখানে আমি দেখাইছি। তো যারা আমার ভিডিওটা দেখেছে এবং যারা সমালোচনা করেছে তাদের মাথা ঠিক আছে মানে মানে ঘুরে গেছে, মানে এখানে মাথা আছে না এভাবে ঘুরে গেছে, কি এটা কি দেখাইলো, ঠিক আছে, চোখ আছে না উপরে কপালে উঠে গেছে যে এত টাকা ইনকাম করছে, মানে আসলে তো এভাবে ঠিক আছে, এভাবে জবাব দিতে হবে। তারা আমাদেরকে নিয়ে অনেক কথা বলেছে, কিন্তু আমি জবাব দেইনি। আমি দীর্ঘ ছয় বছর পর তাদেরকে জবাব দিয়েছি যে আসলে ভিডিও তৈরি কেন করেছে এবং কী জন্য করতেছি আমি। তো প্রিয় কলেজার ভাই, এখনও এখন জবাব দেওয়ার সময় না, ঠিক আছে, আপনারা কাজ করেন, যে যাই বলুক, ঠিক আছে। ভিডিও তৈরি করতে যাবেন, চিল্লাচিল্লি করবেন, এ আমার সফলতা পেয়েছে, এ আমার ভিডিও ভাইরাল হয়েছে, বলবেন যে সে পাগল হয়ে গেছে গা, সে পাগল হয়ে গেছে, সে এরকম করতেছে কেন। তো আমি এখানে বর্তমান যেখানে ভিডিওটা তৈরি করতেছি, এখানে যখন ভিডিও তৈরি করি তখন অনেকে এদিক থেকে সেদিক থেকে বলে যে কী করতেছে, তো তাদের কথা মানে ভেবে তো লাভ নেই, তারা মানে যেমনটাই ভাবুক তাতে আমার কিছু যায় আসে না। কারণ আমি এখানে আমার একটা ভালো পারফরমেন্স দিতে পারলে, আমার ভিডিওটা ভালো করে শ্যুট নিতে পারলে ওখান থেকে আমার মাসে ঠিক আছে একটা অ্যামাউন্ট আসবে এবং ওই ভিডিও থেকে আমার হতে পারে দশ পনেরো হাজার পনেরো হাজার টাকা ইনকাম হতে পারে, বা দশ হাজার বারো হাজার টাকা সাত হাজার টাকা যেটাই হোক ইনকাম হতে পারে। তো এই জন্য কারো কথা কান দেওয়া যাবে না, ঠিক আছে, কাজ করতে হবে, ঠিক আছে। যারা আজকে আমার এই সফলতা দেখে আমার বলতেছে যে না ছেলেটা কাজ করেছে, অবশ্যই আমি প্রচুর পরিশ্রম করেছি এবং প্রচুর কাজ করেছি, এখনও করে যাচ্ছি। আমার স্বপ্ন ইনশাল্লাহ একদিন আমি ওয়ান মিলিয়নে আমি যাবো ইনশাল্লাহ, তো সেটা বেশি দূরে নয় ইনশাল্লাহ। আমি অতি শীঘ্রই আমি ওয়ান মিলিয়নে এই ফলার আমি পূরণ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে। কারোর প্রতি হিংসা রাখবেন না ভাই, ফেসবুকে কাজ করতে আসেন, ঠিক আছে, কেউ কারোর প্রতি মানে হিংসা করবেন না, সবাই এগিয়ে যাক, সবাই পাশে থাকেন, সবার হাত ধরে, ঠিক আছে, সবাই এগিয়ে যান, সবাই যেন সফলতা পায়। কারণ ফেসবুকে যারা কাজ করতে আসে, ঠিক আছে, প্রচুর পরিশ্রম করে, প্রচুর ধৈর্য ধরে ভাই, একটা পেজ দাঁড় করানো এত সোজা না, ঠিক আছে। আজকে দেখেন আমি এই যে দেখেন চল্লিশটা হাজার টাকা যে আজকে দেখেন আমি এটা ধরে নিয়ে যে ভিডিওটা করতেছি ভাই, এটার ফিলিংসটা আলাদা, ঠিক আছে। আমি আমার এই ফেসবুকের টাকাতে কিন্তু পিছু টান আমি মানে মানে পিছু টান যেগুলো আমার আছে সেগুলো কিন্তু আমি মিটাইতেছি, যেমন আমার শখ, ঠিক আছে, যেমন আমার মানে সাংসারিক যে কোনো আপনার খরচ বলেন, ঠিক আছে, এবং আমার হাত খরচ বলেন, যেটা বলেন, এবং আমি কিছু একটা খাবো, ঠিক আছে, সব ফেসবুকের টাকা বর্তমান, ঠিক আছে। আমি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এখন কাজ করতেছি।